সূরা ফাতিহা মুখস্থ আছে? সবার আছে? পড়েন আমার সাথে, সিরাতাল্লাযীনা, পড়েন আবার, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুবহানাল্লাহ, কত সুন্দর ভাষা। আল্লাহ পাক বলছে সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তুমি আমাকে সঠিক পথ চাও। আমরাও তো চাই, চাই কি না? এবং নামাজে বলি, জানি আর না জানি, নামাজে কিন্তু বলি যে আল্লাহ সঠিক পথ দাও। আল্লাহ পাক বলছে সঠিক পথ চাও, তাহলে শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে চার শ্রেণীর মানুষের উপরে সঠিক পথের সন্ধান দিয়েছি। কয় শ্রেণী?
চার শ্রেণী।
আমার বানানো কথা নয়, কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, <clears throat> বলেন আপনারা, আনআমাল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। কয়টা হলো বলুন?
চারটা।
আল্লাহ পাক প্রথমে বললেন, আমি তো নিয়ামত দিয়েছি নবী এবং রাসূলদের উপরে, সুতরাং তোমরা যদি আনুগত্য করো, মানো, গ্রহণ করো এবং জীবনী অনুসরণ করতে চাও, নবী রসুলেরটাই করো। কারটা করবেন?
নবী রসুলের।
কিন্তু একটাও জানি না, একটাও কি? ওই সব বই পড়তে পড়তে একদম হয়রান, নবীর একটা জীবনী আমরা কি জানি না। দুই নম্বরে বলব সিদ্দিকিন, যারা সত্যবাদী। কথায় মিল আছে কিনা দেখুন, আল্লাহ পাক বলছে মিথ্যাবাদীদেরকে অনুসরণ করো না, আমি সত্যবাদীদের উপরে আমার নিয়ামত বর্ষণ করেছি, তাদেরকে সঠিক পথের সন্ধান দিয়েছি। ও আমার বান্দারা, তোমরা যদি সঠিক পথের সন্ধান চাও, তোমরা যদি আমার কাছে আসতে চাও, বিনা বাধায় যদি আমার কাছে আসতে চাও, তাহলে পৃথিবীর মধ্যে যারা সত্যবাদী তাদের অনুসরণ করো, তাদের পথে চলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তিন নম্বরে বলেছেন ওয়াশ-শুহাদা, শহীদ। শুহাদা ও শহীদ, তাদের উপর আল্লাহ নিয়ামত। এখন বলবেন শহীদকে? শহীদ হলো লিইলাই কালিমাতিল্লাহ, আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য যারা অন্যায়কে প্রতিবাদ করার জন্য নিজের জীবনটা দিয়ে দিল, নিজের শরীর রক্ত দিয়ে দিল, জান দিয়ে দিল, সব দিয়ে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ওই বান্দার উপরে খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বান্দার উপরে কি আচ্ছা, কতটা খুশি একটা হাদিস বললে আপনারা বুঝতে পারবেন।
খুশি?
হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদিও সুন্নতের গুরুত্ব, কিন্তু তারপরও শুনেন, শুনলে মজা পাবেন। আল্লাহর হাবিব বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, আমার উম্মতের ফাসাদের সময়, বিশৃঙ্খলার সময়, মারামারির সময়, কাটাকাটির সময়, দোষান্বেষণ করার সময়, দোষ বর্ণনা করার সময় একটা সুন্নত যদি কেউ পালন করে, একটা সুন্নত যদি কেউ ধরে রাখে, আল্লাহ পাক সুন্নতকে বলে, বলতে পারেন তো, নবীর সুন্নত। কার সুন্নত? নবীর সুন্নত। একটা সুন্নত যদি কেউ ধরে রাখে, আল্লাহ পাকের হাবিব বলেছেন তাকে ফালাহু আজরু মিআতু শহীদিন, আমি আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 100 শহীদ হলে যেই সওয়াব পাওয়া যাবে, একটা সুন্নত কায়েম করলে এই সওয়াব পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াশুহাদা, এমনি তো আর তারা শহীদ হয় নাই, তাদের উপর আল্লাহ নিয়ামত দেয় নাই, তাদেরকে সঠিক পথের সন্ধান এমনি দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সঠিক পথ চাও, হেদায়েত চাও, ওই যে রাস্তাটা আমি বলে দিলাম, যারা শহীদ হয়ে যায় দ্বীনকে প্রতিষ্ঠার জন্য তাদের পদাঙ্ক অনুসরণ করো। তারা কারা? সাহাবীরা। কারা? কথা বলেন, সাহাবীরা। আমরা একজন সাহাবী, দুইজন সাহাবী, তিনজন নাম বলতে পারি, কিন্তু অনেক সাহাবীর নাম আমরা বলতে সক্ষম আর জীবনী তো সেটা অনেক পরের কথা, জীবনী কি অনেক পরের কথা। তাহলে কয়টা বললাম? তিনটা। 4 নম্বর, কয় নম্বর? মুখস্থ আছে আপনাদের? আমি জিজ্ঞাসা করবো কিন্তু কয়টা বললাম, এরপরেই জিজ্ঞাসা করবো, বলেন তো চারটা কি কি? তাহলে আমি যদি বলতে পারি আপনারা কেন বলতে পারবেন না? 4 নম্বরটা হলো এই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াসালিহিন, যারা পৃথিবীতে নেক কাজ করে, সৎ কাজ। নেক কাজ কোনটা? নেক কাজ হলো যেই কাজের উপরে আল্লাহর নির্দেশ আছে আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ পদ্ধতি আছে। আমি আবার বলছি, যেই কাজের উপরে কার নির্দেশ আর কার দেখানো পথ পদ্ধতি? রসুলের দেখানো পথ এবং পদ্ধতি রয়েছে, নিজে করেছেন, সাহাবায়ে কেরামদের করার জন্য উদ্বুদ্ধ করেছেন, এমন যে কাজগুলি আছে এরা যারা করে, আল্লাহ পাক বলেছেন এরা হলো আমার পৃথিবীতে সালিহিন বান্দা, নেককার বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চার শ্রেণীর মানুষের উপরে কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। সুতরাং এদের উপরে সঠিক পথ প্রাপ্ত। এরা কি সঠিক পথ কি প্রাপ্ত? আর এরপরে বলেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা, বলেন দল্লিন আছে কি না?
আছে।
এই মাগদুব আর দল্লিন কারা? একটু কেতাবাদি খুইলেন দেখেন। মাগদুব হলো যারা ইহুদিরা, তারা কারা? যারা ইহুদিরা, তারা হলো গজব প্রাপ্ত, অর্থাৎ গজব এদের জন্য নির্ধারিত, কেউ ঠেকাতে পারবে না।
ইহুদিরা,
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো মাগদুব হলো ইহুদিরা। ওয়ালা দল্লিন, দল্লিন হলো নাসারা, তার মানে খ্রিস্টান। তাহলে এখন দেখেন পৃথিবীতে কোথায় কোথায় ইহুদি আছে আর কোথায় কোথায় খ্রিস্টান আছে। তাদের জন্য আল্লাহ পাক নিজে বদদোয়া করেছেন এবং সমস্ত নামাজে পৃথিবীর অসংখ্য বান্দা সূরা ফাতিহা পড়তে হয় নামাজে, যে নামাজই পড়ুক, আর সূরা ফাতিহা পড়তে গেলে এটা অবশ্যই কি পড়তে হয়। আল্লাহ পাক বলছেন পড়ো, তার কারণ ওরা তোমাদের ঈমান হরণকারী, ওরা তোমাদের কি ঈমান হরণকারী। আল্লাহ পাক বলছেন পড়ো, প্রত্যেক নামাজে তুমি পড়ো, আর যদি না পড়ো ঘাট তেরামি করো, তোমার নামাজ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছবে না। পৌঁছবে কারো? হ্যাঁ, কেউ যদি ভুলে পড়ে সেটা ভিন্ন কথা, ভুল হয়েছে, কিন্তু ইচ্ছা করে যদি কেউ ছেড়ে দেয়, আল্লাহ পাক বলছেন তার নামাজে আমি কবুল করব না। যদি সূরা ফাতিহা না পড়ে তার নামাজই আমার দরবারে কবুল হবে না। কথা বুঝে আসছে?